নমস্কার সবাইকে, আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি অমিত, আর আপনারা দেখছেন West Bengal coastal adventure with Amit চ্যানেলটি। তো আজকে আমি যাচ্ছি আমার এক দাদার বাড়ি, পুকুরে মাছ ধরা হবে আর জেলেরা মাছ ধরবে, তো সেই মাছ বিক্রি করব। আর কতটা কি মাছ পাচ্ছি সবই আপনাদের দেখাবো। তো ভিডিওটি পুরো দেখুন, স্কিপ না করে। আশা করি ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, ভিডিও দেখতে থাকুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি আস্তিক দাদার বাড়িতে, আর আজকে এই পুকুরেই মাছ ধরা হবে। তো মাছ ধরার জন্য জেলে টিমরা এসে গেছে, তো তারা রেস্ট নিচ্ছে, চা পান খেয়ে তারপরে জাল টানতে নামবে।
কে গো? আরে আমি তো ঘুমিয়েছি দুটার পরে।
আর এখন বেলা বলতে সকাল 5:30 বাজে, আর একটু ঠান্ডা ঠান্ডা আছে, সাথে ভালোই কুয়াশা আছে।
ঠিক আছে, ঠিক বয়স কিন্তু স্কুটি আল দিও।
তো আর কিছুক্ষণ পরেই আমাদের জাল টানা শুরু হবে।
আর এরপরে দিদি দিবে স্কুটি।
আর আস্তিকদার বাড়ির এই পুকুরটা, এখানেই আজকে মাছ ধরা হবে।
হ্যাঁ সে বললো, সেটা তো পরে আছে। হ্যাঁ সেটা জানি, সেটা
তো দূরে আস্তিকদার বৌদি দাঁড়িয়ে বসে আছে, বৌদি দাঁড়িয়ে, আস্তিকদা বসে।
এর আগের বড় ভিডিও আছে।
আর সবাই একটু চাটা খেয়ে তারপরে জাল টানার জন্য নামবে।
মালকিন দাঁড়িয়েছে, প্রচুর গুল বলেছে সে। কাকে? না আমি কাম
আর আস্তিকদা আমাকে চা খাওয়ার জন্য ডাকছে।
আমি যাচ্ছি,
তো দেখতে পাচ্ছেন প্রথম প্রথম জাল টানা শুরু হলো এটা।
আরাম জল নামলো, আরাম। তোমার সামনে ব্যক্তি দেখো, বড় ব্যক্তি আলাদা সামনে দেখ, সব ধারে ধারে ব্যক্তি, আর লাইন ধরেছে ব্যক্তি দেখছি ওপাশে।
তো আজকে মোট 3বার জাল টানা হবে, তো সবটাই দেখাবো আপনাদের। আর এটা হচ্ছে প্রথম খেপ জাল টানার, আর প্রচুর কুয়াশা, সেই জন্য ধোঁয়া ধোঁয়া লাগছে।
না পুরো করতে বলতে সে জলের মানে সে আগে আগে
আর এখন বেলা বলতে 5:30 সকাল।
করছে,
তো সকাল সকাল মাছ ধরে আর আমাদের এখানে লোকাল বাজারে বিক্রি হবে মাছগুলো।
বড়টাই বড়টাই পালিয়েছে, বড়টাই পালিয়েছে, বাড়ি পালিয়েছে।
তো যারা মাছ ধরছে তারাই মাছগুলো কিনবে।
কোনটা
আর কতটা কি মাছ পাচ্ছি সবই দেখাবো আপনাদের।
ব্যক্তি সব ধারে ধারে ধারে।
তো ধৈর্য ধরে একটু ভিডিওটি দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।
আরে হ্যাঁ সে বুঝতে পেরেছি, ডিএসএলআর পয়সা লাগবে না, জল কম আছে, জল বেশি থাকলে তো।
লাগে দেখে নি না, এরকম ভিডিও ছাড়া আমি ডাইরেক্ট দেখে নিই, আমি ডাইরেক্ট দেখে নিই।
হুম
তো আস্তিকদা একটু জল কমিয়ে রেখেছে, কারণ এই পুকুরটা শুকানো হবে,
হ্যাঁ
তো সেটাও ভিডিও আপনাদের দেব। তো তার আগে মাছ ধরে কমিয়ে দেওয়া হচ্ছে।
কে আমার ভেটকি খাইছে, আমার ঘরের মাছ খাই। হাই হাই ধরো ধরো।
গ্যাস কেন ছিল কথাটা?
না না, ইয়ে আছে, ব্ল্যাক কাপ আছে।
তো প্রথমবারে জাল টানাতে ভালোই মাছ আছে বোঝা যাচ্ছে।
এই এটা কি হয়েছে?
তো জালটা তোলা হোক, তারপরে দেখাচ্ছি আপনাদের কতটা প্রথম কেপে মাছ পাওয়া যাচ্ছে।
5 বছর 3 বছর
তো আস্তিকদের পুকুরে বেশ বড় বড় ভেটকি মাছও আছে, সাথে রুই কাতলা বিভিন্ন রকমের পোনা, তো সব ধরনের মাছই আছে,
পা দিকে চেষ্টা করে
তেলাপিয়া আছে।
যখন দেখা তখন হাতে
কথা বেশ ভালো লাগে। পাঁচ দেখেছো?
তো পুকুরটায় প্রচুর পাঁক হয়েছে, যার জন্য শুকানো হবে।
বড়টাই পাইছে, বড় আছে, মানে এমটি বড়, মোটামুটি বড় আছে, 2 টাকাই আছে, অনেকগুলো আছে।
তিনটে
আর দুখানে কত বড় বড় আছে সেখানে তো
সে সৌমেন যে মাছ দিচ্ছিল না, এর মানে সব খাবার করে দিচ্ছে ছোট মাছগুলো। নেট খেয়ে গেছে না।
হয়তো বড়, মোটামুটি বড়, ভালো সাইজ আছে।
বড় আছে তো,
তো প্রথম জাল টানাতেই বেশ ভালো মাছ উঠেছে।
হ্যাঁ, বড় একটা নিয়ে আসো করে।
তো সব ধরনের মাছ আছে, বড় ভেটকি কটা পড়েছে, আর গ্যাস কাপ, সিলভার কাপ,
সবই তো বড় প্রায়,
রুই কাতলা, মৃগেল,
পারবো নি হাই করে কি ধরো
তেলাপিয়া সব রকম করেই মাছ পাওয়া গেছে।
ও তার হাতে
সবই তো বড়।
তো জাল তুলে ওজন করলে কতটা কি মাছ হয়েছে সেটা দেখাবো আপনাদের শেষে।
মাঝে মাঝে মানুষ
তো তার আগে
হুম
মাছ ধরাটা দেখুন।
অনেকগুলো।
ভেটকি তো আবার কাঁটা চাবে নেই।
তো প্রথম কেপ টানার পরে দ্বিতীয় কেপ জাল টানা শুরু হলো। আর সুন্দর টিম ওয়ার্ক, সবাই মিলে বেশ সুন্দর করে জাল টানে এরা।
ও বড় বড় ইয়ে সাইপ্রাস এখানে ঘুরছে, ঘাট উঠিয়ে দিয়ে। আর কত বড় সাইপ্রাস, হ্যাঁ সাইপ্রাস এদিকে ঘুরে দে
তো পুকুরে জল অনেকটাই কম আছে, কারণ আস্তিকদা মোটর দিয়ে অনেকটা জল কমিয়ে দিয়েছে। তো
ঘাটে,
আজকে মাছ ধরা হয়ে গেলে তারপরে আরও একটু জল কমিয়ে রাখা হবে, আর তারপরে শুকানো হবে পুকুরটা।
ঘাটের চেষ্টা এ পাশটা আর বের করলো, তারপর ঘাটটা কেটে দিবে।
মাল ভেটকিটা গেল, সে ভেটকিটা
তো এটা দ্বিতীয় খেপ চলছে জাল টানার।
ধার বসে যা
বাইরে গড়গুলো পড়বেন নি, মেশিন বালা কি বেকার হইবেন?
বেশ ভালো।
আর এই খেপেও বেশ ভালোই মাছ আছে।
এখন রেস্টে আছে। ঠিক আছে। বড় সাইড আছে। ওইটা আমি সাইপিনা ভাসতে ভাসতে কইলি না, তখন বড় সাইপিনা সেটা
সাবধান, বেশি ধারা যাবে না।
মনে হয় সারা সপ্তাহ কাইলে দেখতে পাওয়া যায় মালটা কাই আলা।
তো এইবার জালের মাছটা সম্পূর্ণ ঝেড়ে তারপরে ঘাটের কাছে কিছু মাছ আছে, তো সেটা ঘিরে, ঘাটটা ঘিরে
হ্যাঁ মনে আছে কাই। হ্যাঁ বড়টা মাল পাওয়া যেতে পারে, আর দুটো আছে বড় মাল,
তো মাছ ধরা হবে, সেটাও দেখাবো।
বুঝলি তো।
তো দেখুন এক্ষেপেও বেশ ভালো মাছ উঠেছে জালে। তো সবাই মিলে হাতে হাত লাগিয়ে মাছগুলো বেছে নিচ্ছে। বড় মাছগুলোই বিক্রির জন্য যাবে, আর ছোট মাছগুলো আলাদা করে রাখা হচ্ছে, অন্য একটা পুকুরে ছাড়া হবে।
এবার ঘাটটা দিয়ে ঘাটে লাইন দিয়ে বার কি করে
তো 2 নম্বর ক্ষেপ সম্পূর্ণ হলো। তো মোটামুটি বেশ ভালোই মাছ হয়েছে।
শুধু লাইন দিয়ে কথা বুঝতে মেশিন যাবে, মেশিন মেশিন মেশিন
আর দেখতে পাচ্ছেন আস্তিকদার একমাত্র ছেলে, আর আস্তিকদা দাঁড়িয়ে মাছ ধরা দেখছে, পাশে বৌদিও আছে।
মেশিন
তো দেখতে পাচ্ছেন বৌদিও মাছ ধরা দেখছে।
দাদু
কাদু কাদু মেরে দিবি তোকে।
তো এবারে আমাদের 3 নম্বর ক্ষেপ আর লাস্ট ক্ষেপ শুরু হলো। আর এটা ঘাটটাকে ঘেরা দেওয়া হবে। তো ঘাটের মধ্যে অনেক মাছ লুকিয়ে আছে, তো ঘাটটা ঘিরে ওই মাছগুলোই ধরা হবে।
সমুদ্র যা টালার মতন চলছে, বাঘ লেগেছে।
বিশেষ করে তেলাপিয়াগুলো সব ঘাটের মধ্যেই লুকিয়ে আছে। তো
বড় বড় করছে জালটা
এরা যেখানে টানছে না বলে বাঘ নিয়ে আসছে পুরা।
শেষ ক্ষেপে শুধু তেলাপিয়ার জন্যই ঘেরে দেওয়া হচ্ছে।
আমি বাড়ি বাড়ি এইরকম বাড়ি বাড়ি ধরতে হয়। আর এখানে মাল কটা আছে
তো দেখতে থাকুন কতটা তেলাপিয়া পড়ছে সেটাও দেখাচ্ছি।
আর ভিডিওটা অনেক বড়, তাই একটু ফাস্ট করেই দেখাচ্ছি যাতে বেশি বড় না হয়ে যায় ভিডিওটা, তার জন্য।
ওটা বাস্তব জল এসে পড়ে ঠিক আছে।
তো এবার ঘাটের কাজটা পুরো ঘিরে কমপ্লিট করা হলো। আর এবার
এটা করলো ঘাটের ভিতরে দেখো, এটা হাঁড়ি হাঁড়ি করে হাঁড়িতে আছে, গুড়িটা চাপিয়ে রাখো, দিয়ে মাল আবার
ঘাটের নিচে যে কিছু মাছ আছে সেগুলো ধরা হবে।
শোলটা হাঁড়ি উঠে দাও, উঠে না দাও।
দেখুন কতটা মাছ পড়ছে।
মশা মশা খাই যাবে, মশা খাই যাবে দেখো, শুধু লাইলন টিকা
প্লেট উঠিব না, এ প্লেট উঠিব না, কি করবে? এ বাবা উঠতে পতাইছে, আর ওইটি পতাইছে।
সব লাইলন ভালো সাইজের লাইলন।
আমি পাইছি খনি,
ভাত শনি শনি মানে সব পুরো লাইন সাইজ।
তো ঘাটের মধ্যে প্রচুর মাছ লুকিয়ে আছে, তো প্লেটের নিচে হাত ঢুকছে না, তাই প্লেটটা তুলে ফেলা হবে, তারপরে এই মাছটা ধরা হবে।
আগে বার করো, তারপর
তো দেখুন,
প্লেট উঠছে আর কি লে, আরে ওটাকে টানবো মামা। হাত ফাত মার চাপা বুড়ি।
তো প্লেটটা তোলা হচ্ছে, কারণ প্রচুর মাছ রয়েছে ঘাটের মধ্যে, সেগুলোতে হাত পৌঁছচ্ছে না, তাই প্লেটটা তুলেই মাছগুলো ধরা হবে।
আসতে বাস হাঁটতে থাকো বাস, কথা ধরো, এই তো আরামসে ধরো, টেনশন নেই।
তো দেখুন এবার তাড়াতাড়ি কত মাছ ধরছে,
মাল তো খনি পুরো আর কি
হাত দিয়েই মাছ ধরা হচ্ছে।
খনি পেয়ে গেছে। লাইন যা থাকলে তো সব হয়েছে।
আর সবই তেলাপিয়া।
ইয়ে জালকে চালিয়ে গেছে, জল ছিটকেছে না, লাইন পড়ছে কি রে
বাবা উঠতে পড়ছে না।
সব তো হয়েছি, হ্যাঁ তাবি পরে হবে না।
আমি যে বলছি এক চান্সে আমি সব ধরিব, আমি যেন অমনি ধরি
খনি কিছু জালকে যাবে আবার
আবার সেগুলো উঠে
সুতা পাড়ি উপর উঠে চালিয়ে কি অবস্থা। হাত দাঁড়াবো, কাটা আছে জলের সাথে সাথে ট্যাংরা উঠে দে।
আচ্ছা, প্লেট হাতে উল্টে পড়বে, প্লেট উল্টে পড়বে। এক চান্সে গাড়ি না, জালকে কিছু চালিয়েছে সেই জন্য।
আর আছে দেখ,
আছে আছে, আর মাল আছে, সে ঘুরে ঘুরে গেছে বাবা। দেখো তুমি জাল খাঁচা মারা আর ইয়ে করাবো না, জাল ঘুরে নিবি
না না, তার ভিতরে নেই। না না, এর ভিতরে ঢুকার মতো রাস্তা নেই, আমি দেখি লিছি।
না, জালকে জালকে যাইছে কিছু এবার ইয়ে করি।
ওইটি গোটে ঠেলা কার
তো দেখতে পাচ্ছেন ঘাটের নিচ থেকে অনেকটাই মাছ ধরা হলো, আর ঘাটের মধ্যে মাছ নেই। এবার জালটাকে টেনে তোলা হবে, বাকি মাছগুলো জালের মধ্যে চলে গেছে।
আর মাল
টাঙা বড়টি টাঙা
তো সেই মাছগুলো তুলে নিয়ে তারপরে মাছ ওজন করা হবে, কতটা কি মাছ হয়েছে তখনই জানা যাবে।
কিছু না মা।
তো ভিডিওটি দেখতে থাকুন পুরো, স্কিপ না করে।
না, জাল কিছু যাইছে, জাল বা কিছু যাইছে দেখো।
দেখুন অনেকটাই তেলাপিয়া মাছ পাওয়া গেছে।
এক চান্সে গাড়ি বোঝা যায়, অভিজ্ঞতা দরকার একটু, আর কিছু না।
আমি ঘুরি লাইনে
তো এবার শেষবারের জালটা তোলা হলো, তো
কি দেখ,
ইয়ে নাই, লাইলন ঢুকে নি।
এতেও বেশ খানিকটা মাছ আছে, তো সেইগুলো বেছে নেওয়া হবে।
হ্যাঁ, লাইলন করে ঢুকছে, লাইলন ঢুকেছে। কটা ট্যাংরা উঠিলিস। বুঝেছ? এই তো মাছ। না না, ট্যাংরা ব্যাগ কয়টা, একটা বড় ব্যাগ, একটা
কি গো, কি গো?
তো বেশিরভাগই তেলাপিয়া পড়েছে লাস্টে।
ব্যাগ। আর নোনা ট্যাংরা ছেড়ে ছেড়ে নোনা ট্যাংরা হয়েছে দেখো, একটা পড়েছে, নোনা ট্যাংরা আছে সেটা নিয়ে। আরে একটা পড়েছে, বড় বড় সাইজ এটা জালে নোনা ট্যাংরা না, শুকালে বুঝতে পারবে নোনা ট্যাংরা।
তো আজকের মতো মাছ ধরা এখানেই শেষ। এরপরে মাছগুলো ওপরে তুলে ওজন করা হবে,
সেটা কি মাছ?
আর কতটা কি মাছ পেয়েছি, কত টাকায় বিক্রি হয়েছে সবটাই দেখাবো আপনাদের।
কালো শুকানোর সময় ট্যাংরা নোনা ট্যাংরা।
তো সাথে থাকুন বন্ধুরা,
হ্যাঁ হয়েছে।
বড় কটা সেটা কি গো?
দেখতে থাকুন। তো সমস্ত মাছ উপরে তোলা হয়ে গেছে, এবার ওজন করা হচ্ছে। আর প্রত্যেকটা পাল্লাতে 5.5 কিলো করে মাছ ওজন করা হচ্ছে।
কিলো, 7.75, 5.5 কিলো, 5.5 লিখে দেবো।
তো মাছগুলো জ্যান্ত রাখার জন্য হাঁড়িতে রেখে
বুঝা তোর তো একটানি মাছি গাবু গাবু ঘুরবো কি।
বাজারে নিয়ে যাওয়া হবে, আর তারপরেই আমাদের এখানে লোকাল বাজারে বিক্রি হবে মাছগুলো।
গোল্ডেন না ভালো টেস্ট হবে।
তো ভালোই পরিমাণে মাছ পাওয়া গেছে।
আর কত টাকায় বিক্রি হয়েছে, কতটা মাছ হয়েছে সবটাই আপনাদের দেখাবো, তার জন্য ভিডিওটি পুরো দেখুন।
আর সেই 5.5-এর পাশে আরেকটা 5.5 লিখে দাও।
শেষে আপনাদের
হ্যাঁ, সব ভরুন মিশা কি বড় মাইনি
বলে দিচ্ছি কত টাকায় বিক্রি হয়েছে মাছটা।
ঘরের জন্য নেবো তো, দুটো গাঙা না রুই নিয়ে নাও তো।
তো প্রথমে
চলে আসো, তুমি কোনটা নেবে বোধ, কোনটা নেবে নিয়ে নাও।
রুই কাতলা
আর একটা 5.5 লিখে দাও।
ছোটো পোনাগুলো এগুলো ওজন করা হচ্ছে।
চাপড়ি চাপড়ি রাখো, বড় নেই, চাপড়ি রাখো।
হাঁড়িতে সমানভাবে রেখে দেওয়া হচ্ছে মাছগুলো জ্যান্ত থাকার জন্য।
হাতে ধরে ওখানে একটু মাছ আছে। দুবার বাইট করো, বাইট করো, বাইট আমি কাটো না।
তারপরে ওজন হচ্ছে চারাপোনাগুলো।
টাকা করে গ্যাস ঘরের জন্য কত করে
বড় গাছ না আর আমার জামা লাগবে না।
তো প্রত্যেকটা পাল্লা 5.5 কিলো করে ওজন হচ্ছে।
আর একটা 5.5।
যেটা নিবি বাবু তোমার
তো এরপরে বড় সাইজের গ্যাস কাপগুলো ওজন করা হচ্ছে। গ্যাস কাপ আর গোল্ডেন,
বলছি গ্যাস কাপ একটা লিখো, গ্যাস একটা 5.5, গ্যাস কাপ 5.5।
তো সেইগুলো ওজন করা হচ্ছে। ব্ল্যাক কার্পও আছে, তো
আমুল কাপড় ঘরে খাবেন কি?
সেইগুলো ওজন করে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন গোল্ডেন মাছ বেশ বড় সাইজের।
আমি একটা ছোটো ভেটকি নেবো বলুন।
এটা করে 4.5।
4.5। আর সেই গ্যাসের একটা, গ্যাসের আর একটা 4.5, 5.5-এর পাশে 4.5 কিলো লিখে দাও।
এর মধ্যে কি কোনো অসুবিধা করতে
কোনো মাছ কিছু নেবো না, একটা ভেটকি নেবো। আমি একটা ভেটকি নেবো।
তো এরপরে এই বড় সাইজের ভেটকিগুলো ওজন করা হচ্ছে।
এবার বাকি তো তোমার
দেখুন বেশ বড় সাইজের ভেটকি। প্রথম পাল্লাটা 5.5 কিলো হলো, তারপরে আর কয়েকটা ভেটকি আছে, তারপরে তেলাপিয়া ওজন করা হবে।
গোটে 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 মানে হবে চেনাক কিছু নেবে।
তো মোটামুটি বেশ ভালোই মাছ হয়েছে।
5.5 সেটা ছোটো করে তোমার 4.5 ছোটো লিখে দেবে।
তো দেখতে পাচ্ছেন অনেকটাই মাছ পাওয়া গেছে।
সেটা আমি নেবা, আমি নেবা, ছোটো করে দিয়ে দাও।
তো এবার
আচ্ছা দিয়ে দাও তাহলে।
সমস্ত সাদা মাছ ওজন করা শেষ, এরপর তেলাপিয়াগুলো ওজন করা হবে।
2 কিলো একটা ভেটকি বাবাজি, 5.5 2 7.5। এবার লাইলন ভেটকিটা যেতে রইবে, অনেকক্ষণ যেতে রইবে।
আর ভেটকিগুলো বেশ বড় সাইজের।
কেন বাবাজি মিষ্টি জলে মাছ না।
তো এবার তেলাপিয়া ওজন শুরু হচ্ছে।
ট্যাংরা নিবে নাকি? ট্যাংরা ট্যাংরা নিবে? দিয়ে দিব।
অনেকটাই তেলাপিয়া পড়েছে।
পালাটা তুই ধরতো, আমি তো ধরবো। ট্যাংরা খাইতে নেই, ব্যক্তি মাছ খাই খাই দিন।
আর দুটো দাও। লাল টিকা আচ্ছা, একটা লাল টিকা নিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, মোট মাছ হয়েছে
টাকা দাও।
45 কিলো মতন, আর টোটাল 9000 সামথিং টাকা বিক্রি হলো, 9500 টাকা মতো। তো এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়।